এখানে দেখুন আমার ক্লাচ আমি করব না, এখানে কিন্তু ব্রেক করলে ব্রেক করবো, যদি স্পিডটা অনেক কমে যায় তখন আমি ক্লাচে পা দেবো। দেখুন এখানে স্পিড ব্রেকার আছে, ব্রেক করলাম, এবারে ক্লাচ করলাম, দিয়ে নিউট্রাল করে সেকেন্ড গিয়ারে দিলাম, 3 নম্বর ছিল সেকেন্ড গিয়ারে দিলাম, স্পিড ব্রেকার ছিল। তো এই ভিডিওটা পুরোটাই কভার করার চেষ্টা করছি, পায়ের কন্ট্রোলটা এবং গিয়ারটা যে পরিবর্তন করছি। এ দেখুন আবার সেকেন্ড গিয়ারে দিয়ে দিলাম, দিয়ে দেখুন পাটা কি সুন্দরভাবে আমি ক্লাচটা ছাড়লাম, কোনো ঝটকাও মারলো না কিছু না, একদম স্মুথলিভাবে গাড়ি যাচ্ছে। আমি যেহেতু ক্লাচটাকে কন্ট্রোল করে নিচ্ছি, এখানে ক্লাচ কন্ট্রোলের ব্যাপার আছে। এই দেখুন আগে গাড়িটা আমাকে সিগন্যাল দিল কিন্তু বেরোতে পারবে না, কিন্তু আমি তাও স্লো হয়ে গেলাম। যদি বাই চান্স ট্রাকটা চলে আসতো তো আমি সেখানে স্লো হলাম। তো এখানে আপনাদের আগের যে গাড়ি কি করতে চায় সেটাও কিন্তু আপনাদেরকে বুঝে নিতে হবে যে সে কি করতে চায়। এবার আমি এখানে ডান দিকে বাঁকবো, তো ডান দিকে বাঁকবো ইন্ডিকেটার দিয়ে। এখানে একটা টাফ ব্যাপার আছে ডান দিকে বাঁকা, ওই দিক থেকে গাড়ি আসছে সিঙ্গেল রোড। দেখুন এখানে আমি কিভাবে টার্নিংটা নেবো। তো হ্যালো ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আরেকটি ভিডিও নিয়ে আরেকটি টপিক নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। তো আজকের ভিডিওতে দেখাবো যারা নতুন গাড়ি চালানো শিখছেন তাদের জন্য এই ভিডিওটা একটা গুরুত্বপূর্ণ ভিডিও আমি করছি। আসল কথা গাড়ি তো চালানা বেসিক জিনিসটা সবাই শিখে যায়, কিন্তু রোডে তো আমাদেরকে গাড়ি চালাতে হবে। তো সেগুলো অনেকের পায়ের কন্ট্রোল করতে অসুবিধা হয়, ক্লাচ করতে ফার্স্ট গিয়ারে বা 5 নম্বর থেকে 1 নম্বর দিতে অনেক সমস্যা, অনেক রকম কমেন্ট আসছে। তো মেন কথা আমরা এখন লোকাল রাস্তায় গাড়ি চালাবো, গাড়ি চালানো শিখেছি নতুন নতুন, লোকাল রাস্তায় গাড়ি চালাবো। তো আজকে ভিডিওতে দেখতে পাবেন পায়ের কন্ট্রোলটা, ক্লাচ ব্রেক এক্সেলেটার, গিয়ারটাও ফেলবো দেখতে পাবেন, গাড়িটা জাজমেন্ট করে যে নিয়ে যাচ্ছি সেটাও দেখতে পাবেন। তো প্রপারলি পুরো যারা নতুন গাড়ি চালানো শিখছেন তাদের জন্য এই ভিডিওটা সম্পূর্ণ দেখুন। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, ফেসবুকে দেখলে ফলো করে নেবেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। তো ভিউয়ার্স, যারা নতুন গাড়ি চালানো শিখছেন ভিডিওটা সম্পূর্ণ দেখুন, যেটা একটু আগে বললাম। দেখুন লোকাল রাস্তায় আমি গাড়ি চালাবো, তো প্রথমে সবসময় গাড়ির সিট বেল্ট পরে নেবেন, এটা কিন্তু রিকোয়েস্ট সবাইকে, গাড়ির সিট বেল্ট পরে নেবেন। আপনি যেখানেই গাড়ি চালান সিট বেল্টটা পরে নেবেন। সিট বেল্ট পরে নিলাম। এবার গাড়িটা হচ্ছে আমার স্টার্টেই আছে, তো নিউট্রাল আছে, হ্যান্ড ব্রেক আছে। তো এখানে হ্যান্ড ব্রেকটাকে আমি রিলিজ করব, তখন আমি কিন্তু এই যে ব্রেকে পাটা রাখবো, দেখতে পাচ্ছেন ব্রেকে আমি পাটা এখন রেখেছি। তো দেখুন ব্রেকে পাটা রেখে এবারে হ্যান্ড ব্রেকটাকে রিলিজ করলাম। এবারে হচ্ছে আমি ফার্স্ট গিয়ারে দিলাম। এবারে দেখুন আমি ক্লাচটা ছাড়বো, ডান দিকে আমি রাস্তায় যাবো, ইন্ডিকেটার দিলাম, ডান দিকে দেখছি একটা স্কুটি আসছে, ক্লাচটা ছাড়ছি, এক্সেলেটার দিচ্ছি, দেখুন পায়ের পজিশনটা। এবারে দেখুন আমি ডান দিকে আস্তে আস্তে চলে গেলাম, একটা স্কুটি আসছে, আগে হর্ন দিয়ে দিচ্ছি, মানুষ আছে, মানুষজন। তো দেখুন আমি কিভাবে চালাচ্ছি, দেখুন সেকেন্ড গিয়ারে দিয়ে দিচ্ছি। তো এখানে একটা স্পিড ব্রেকার আছে, আমি সেকেন্ড গিয়ারে রাখবো, ক্লাচটা আমি ধরেছিলাম কারণ সামনেই স্পিড ব্রেকার আছে। তো এবারে দেখুন ক্লাচটা হাফ ছাড়া আছে, এখানটায় একটু আপ ডাউন রাস্তা আছে, তো ক্লাচটা ধরে আমাকে চালাতে হচ্ছে এবং টার্নিংও আছে। ক্লাচটা ফুল ছেড়ে দিয়েছি, দেখুন ক্লাচের কাজ শেষ, আমি ক্লাচ থেকে পাটাকে সরিয়ে দিলাম।
তো এবার এখানে কি করব, আমাকে গাড়ি স্পিড কমাতে হবে। এখানে এখনো ব্রেক করিনি আমি, ব্রেক পাটা রেখেই যদি করতে হতো, কিন্তু দেখুন এবারে ব্রেক করতে হবে। ব্রেক করলাম, ক্লাচ করলাম। তো এইখানে আমাকে ফার্স্ট গিয়ার দিতে হবে। গাড়ি একদমই স্লো হয়ে গেছে, জিরোতে হয়ে গেছে একদম, মানে হালকা রানিং আছে, হালকা, মানে ফার্স্ট গিয়ার দিয়ে দিবে ভালো। আর যানজট এলাকা দেখুন, মানে এইখানেই আপনাদের নার্ভাসটা বেশি লাগে এরকম যানজট এলাকায়, তো সেটাই আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। দেখুন দেখুন সেকেন্ড গিয়ার দিয়ে দিলাম। এবারে দেখুন একটা লেন ধরেই কিন্তু আপনারা যাবেন, লোকাল রাস্তায় বেশি ডান দিক বাঁ দিক হবেন না, একটা লেন ধরেই কিন্তু যাওয়ার চেষ্টা করবেন। দেখুন এবারে আমি ডান দিকে বাঁকবো, ডান দিকে বাঁকবো, ডান দিকে ইন্ডিকেটার দিয়ে দেবো। এখানে ডান দিকে সিগন্যাল নেই, তো আমাদেরকে দাঁড়াতে হবে এখানে এখন। তো এখানে আমি নিউট্রাল করব, এবার ফার্স্ট গিয়ার করে দিই। দেখুন আমি ফার্স্ট গিয়ার করে দিলাম। তো অনেকে বলে 5 নম্বর থেকে কি আপনারা কি আপনি কি 5 নম্বর থেকে 1 নম্বর দিবে? অবশ্যই, আমার যদি গাড়ি 5 নম্বরে চলে, আমার যদি এখানে গাড়ি যদি স্পিড ব্রেকার বা আমাকে সিগন্যাল আসে, তো আমি 5 নম্বর থেকে নিউট্রাল করব, ক্লাচ চিপে নিউট্রাল করব, দিয়ে আমি একদম ফার্স্ট গিয়ার দিয়ে দেবো। গাড়ি যদি আমার একদম স্লো হয়ে যায়, তো সেটা তো করতেই হবে আপনাদেরকে, ওটা কোনো অসুবিধা নেই। তো এখানে সিগন্যালটা ছাড়লে আমি যাব ডান দিকে। তো এটা অনেকে প্রশ্ন যে 5 নম্বর থেকে 1 নম্বরে করা যায় না, অবশ্যই করা যায়। 5 নম্বর থেকে আপনি 1 নম্বরে যে কোনো গিয়ারে দিতে পারেন, আপনার স্পিড অনুপাতে সেটা করতে হবে। 1 নম্বরে কখন দিবেন? যখন গাড়ি একদম স্লো হয়ে যাবে, দাঁড়িয়ে যাবে, তখন সেটা দিতেই হবে। নাহলে কি আপনি কি 4-এ দিবেন? তাহলে তো গাড়ি বন্ধ হয়ে যাবে। এবারে দেখুন ফার্স্ট গিয়ারে আমাকে এই টার্নিংটা নিতে হবে আস্তে আস্তে করে, সামনে টোটোটা যাচ্ছিল। দেখুন এবারে এই সেকেন্ড গিয়ারে দিয়ে দিলাম। তো এখানে স্পিড ব্রেকার আছে, তো এখানে আমার জাজমেন্টটাও কাজে লাগবে, সামনের জাজমেন্ট ডান দিক বাঁ দিক দুদিকেরই জাজমেন্টটা কাজে লাগবে। এবার দেখুন বাঁ দিকের জাজমেন্ট করে আমাকে বেড়াতে হবে, না বেরোনো যাবে না, আগে গাড়ি আছে। তো দেখুন এখানে বেরোনো যাবে না, এখানে গাড়ি একটা রাস্তায় যাওয়া আসা হচ্ছে এবং স্পিড ব্রেকার আছে, আমাকে এই টোটোগুলোর পিছন পিছনেই যেতে হবে। এখানেও স্পিড ব্রেকার আছে। পায়ের কন্ট্রোলটা দেখতে পাচ্ছেন, ক্লাচ কখনো ফুল ছাড়তে পারছি না এখানে, কারণ খুবই স্লোভাবে গাড়ি চালাতে হচ্ছে। তাই এবারে দেখুন এই ক্লাচটা আমি ফুল ছেড়ে দিয়েছি, কিন্তু এখানে আমি 3-এ দেবো, একটু টেনে, তাই ক্লাচের উপরে পাটা ছিল। এবারে 3-এ দিয়ে আমি দেখুন পাটাকে সরিয়ে নিলাম ক্লাচ থেকে। ক্লাচের কাজ যখন হয়ে যাবে ক্লাচ থেকে পা সরিয়ে দিবেন, তাহলে মাইলেজটা ভালো পাবেন। এবারে দেখুন এখানে ব্রেক করতে হতে পারে। তো এখানে দেখুন আমার ক্লাচ আমি করব না, এখানে কিন্তু ব্রেক করলে ব্রেক করবো, যদি স্পিডটা অনেক কমে যায় তখন আমি ক্লাচে পা দেবো। দেখুন এখানে স্পিড ব্রেকার আছে, ব্রেক করলাম, এবারে ক্লাচ করলাম, দিয়ে নিউট্রাল করে সেকেন্ড গিয়ারে দিলাম। 3 নম্বর ছিল, সেকেন্ড গিয়ারে দিলাম, স্পিড ব্রেকার ছিল। দেখুন আবার টানলাম, দিয়ে দেখুন 3 নম্বরে দিলাম, ক্লাচ থেকে আমি পা সরিয়ে নিলাম। তো এই ভিডিওটা পুরোটাই কভার করার চেষ্টা করছি, পায়ের কন্ট্রোলটা এবং গিয়ারটা যে পরিবর্তন করছি, এ দেখুন আবার সেকেন্ড গিয়ারে দিয়ে দিলাম। দিয়ে দেখুন পাটা কি সুন্দরভাবে আমি ক্লাচটা ছাড়লাম, কোনো ঝটকাও মারলো না, কিছু না, একদম স্মুথলিভাবে গাড়ি যাচ্ছে। তো দেখুন এখানে সেকেন্ড গিয়ারেই টানলাম, সামনে স্পিড ব্রেকার আছে বলে আর 3 নম্বর দিলাম না। তো এখানে দেখুন জাজমেন্টটাও আমাদের কাজে লাগছে, ডান দিক বাঁ দিকে জাজমেন্ট, যেটা আমাদের ওয়াইপার ব্লেডটা ডান দিকে শেষ হচ্ছে সেটা ডান দিকের চাকা আছে, এবং যে ড্যাশবোর্ডের মিডিল পোর্শনটা আমি বারবার আপনাদেরকে বলেছি সেটা হচ্ছে আমাদের বাঁ দিকের চাকাটা আছে ওইদিকে। তো এখানে স্পিড ব্রেকার আছে, আমি লোকাল রাস্তায় আপনাদেরকে দেখাচ্ছি। প্রথম গাড়ি শিখে তো আপনারা হাই রোডে যাবেন না, লোকাল রাস্তায় চালাবেন, তাই লোকালটাই আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি যাতে আপনাদের মনের জোরটা আরও বেড়ে যায়। আমি এরকম ভিডিও বারবার কেন করি লোকাল রাস্তায়, আপনাদের যে কমেন্টগুলো আসে তার প্রত্যেকটা উত্তর কিন্তু এই ভিডিওর মধ্যেই কিন্তু পেয়ে যাচ্ছেন। গিয়ার পরিবর্তন, গাড়ির জাজমেন্টটাও বলে দিচ্ছি, সব কিছু। এবার দেখুন এখানে সামনে বাস স্ট্যান্ড আছে, তো আমি বাস স্ট্যান্ডটা হয়ে ঢুকবো, যানজটের মধ্যে দিয়েই যাব, আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো এখানে দেখুন যানজটটা দেখুন সামনে, এবং আমার জাজমেন্ট করে আমি সোজা বেরিয়ে যাচ্ছি। দেখুন বাঁ দিকে কিন্তু নিচু আছে রাস্তাটা, কিন্তু আমার বাঁ দিকের যে জাজমেন্ট সেই হিসাব করে কিন্তু আমি বেরিয়ে যাচ্ছি। বাঁ দিকের জাজমেন্ট কিভাবে করবেন তার ভিডিও প্রপারলি করা আছে, তার লিঙ্কটা ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, যারা ইউটিউবে দেখছেন নিচে পেয়ে যাবেন ভিডিওর লিঙ্ক, দেখে নেবেন। তো দেখুন এখানে একটা ডিস্টেন্স মেনটেন রেখে আমাকে গাড়ি চালাতে হচ্ছে, কিন্তু এখানে ফুল ক্লাচ ছাড়তে পারছি না কারণ গাড়ি স্লো হয়ে যাচ্ছে সেকেন্ড গিয়ারে। অনেকে বলে যে এই যে জাম রাস্তায় কী করবো, দেখুন এই দেখুন ক্লাচ ব্রেক করলাম, এবার দেখুন ফার্স্ট গিয়ার দিলাম, আবার ক্লাচটা ছাড়লাম, এক্সেলেটার দিলাম। তো যানজট এলাকাগুলো আমি ওই জন্য দেখানোর চেষ্টা করছি। দেখুন এই রাস্তাটা খারাপও আছে, প্লাস যানজট একটা বাজার এলাকা আছে, আমি ওই জন্য এই রাস্তাটায় আসলাম যাতে আপনাদের নার্ভাস যারা আছেন তাদের যে নার্ভাসটা কেটে যায় লোকাল রাস্তায়, মনের জোরটা যাতে বেড়ে যায়, সেটাই আমি আপনাদের দেখানোর চেষ্টা করছি। ফুল ক্লাচ কিন্তু ছাড়িনি এখন, কিছু করার নেই, সেকেন্ড গিয়ারে গাড়ি এই যে ক্লাচ করতে হলো, ব্রেক, রাস্তা এখানে খারাপ, ক্লাচ ব্রেক করলাম, রাস্তা খারাপ, এখানে হর্ন দিয়ে দিবেন লোকাল রাস্তায়। এখানে ক্লাচ ব্রেক আমাদেরকে করতে হবে, যেমন যানজট এলাকায় কিভাবে চালাবেন, আমি যারা কমেন্ট করেছিলেন এখানে দেখতে পাচ্ছেন আমি কিভাবে ক্লাচটাকে এই যে ক্লাচ করছি, আবার ব্রেক করছি, আবার ক্লাচটাকে ছেড়ে এক্সেলেটার করছি, সেটা আপনারা বুঝতে পারছেন। তো সব জিনিসটাই আমি কভার করার চেষ্টা করছি। আবার দেখুন ক্লাচ করলাম, ব্রেক করলাম, এখানে রাস্তাটা প্রচণ্ড খারাপ, দেখুন আবার ক্লাচ ছেড়ে এক্সেলেটার করে আস্তে আস্তে করে এগিয়ে যাচ্ছি, সেকেন্ড গিয়ারেই টেনে নিচ্ছি গাড়ি। আপনারা মনে করলে একদম যদি নতুন হন ফার্স্ট গিয়ারেও টানতে পারেন। আমি যেহেতু ক্লাচটাকে কন্ট্রোল করে নিচ্ছি, এখানে ক্লাচ কন্ট্রোলের ব্যাপার আছে। এই দেখুন আগে গাড়িটা আমাকে সিগন্যাল দিল কিন্তু বেরোতে পারবে না, কিন্তু আমি তাও স্লো হয়ে গেলাম, যদি বাই চান্স ট্রাকটা চলে আসতো তো আমি সেখানে স্লো হলাম। তো এখানে আপনাদের আগের যে গাড়ি কি করতে চায় সেটাও কিন্তু আপনাদেরকে বুঝে নিতে হবে যে সে কি করতে চায়। তো এটা চালাতে চালাতে অভ্যাসটা, মানে চালাতে চালাতে অভিজ্ঞতাটা আসবে, তখন বুঝতে পারবে।
দেখুন এখানে ক্লাচটা মোটামুটি ছেড়ে দিয়েছি, এবার পাটা সরিয়ে দিয়েছি। তো সেকেন্ড গিয়ারেই যাবো। এখানে আস্তে আস্তে খুব গাড়ি চালাতে হচ্ছে, এটা একটা বাজার এলাকা এবং রাস্তাও খারাপ তার সাথে। দেখুন আবার রাস্তা খারাপ, এখানে দেখুন ব্রেক করব, আবার ক্লাচ করলাম, সেকেন্ড গিয়ারেই টেনে নেবো, অসুবিধা নেই, হয়ে যাবে। দেখুন ক্লাচটাকে বাইটিং পয়েন্টে ক্লাচটা ছেড়ে এক্সেলেটারটা দিচ্ছি, বাইটিং পয়েন্টের চেয়ে একটু বেশি। বাইটিং পয়েন্ট কী জিনিস তারও ভিডিও করা আছে, তারও লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো। বাইটিং পয়েন্ট একটু শর্টে বলে দিচ্ছি, ক্লাচটা যখন আমরা ছাড়বো আস্তে আস্তে করে, ফুল নয়, হাফ যে ছাড়ি, হাফ ছাড়ার ফলে কী হয়, গাড়িটা আগে যাওয়ার জন্য একটু মুভ হয়, সেটাকে বলে বাইটিং পয়েন্ট। তো দেখে নেবেন, ওরও ভিডিও লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো নিচে, ভিডিওগুলো অবশ্যই দেখবেন যেগুলো আমি দিয়ে দিই ভিডিওর নিচে যে লিঙ্কগুলো আমি দিই। যারা ইউটিউবে দেখছেন ইউটিউবে এটা পাবেন, তো যারা ফেসবুকে দেখছেন তাদেরকে ইউটিউবে এসে এই লিঙ্কগুলো আপনাদেরকে ক্লিক করতে হবে। তো এবারে দেখুন আবার কিন্তু আমি সেকেন্ড গিয়ার দিয়ে দিলাম। এখানে দেখুন যানজট এলাকা, বড় গাড়িও ঢুকে গেছে মার্কেটের মধ্যে, বুঝতেই পারছেন। তো এখানে পায়ের পজিশনটা দেখতেই পাচ্ছেন। দেখুন পুরাটাই কভার আমি মোটামুটি করে দিচ্ছি, এখানে যানজটটাও পেয়ে যাচ্ছি। এবং মিররগুলো কিন্তু সবসময় সেট করবেন, মিররগুলো কিন্তু আমাদের খুব কাজে দেয়। এখানে দেখুন ক্লাচের কাজ শেষ, সেকেন্ড গিয়ারে ক্লাচটা ছেড়ে দিলাম, আস্তে আস্তে করে এক্সেলেটার দিয়ে যাচ্ছি। আবার দেখুন এখানে ব্রেক করলাম, ক্লাচ করিনি, আবার এক্সেলেটার দিলাম। যে স্পিড আছে ক্লাচ করার দরকার লাগলো না, আমি এখানে ব্রেকের এক্সেলেটারেই কিন্তু কন্ট্রোল করে নিলাম, বুঝতে পারছেন? তো এখানে এইভাবে আস্তে আস্তে আমাদেরকে যেতে হবে, কারণ মার্কেট এলাকা এখানটায়। দেখুন এখানে আবার দাঁড়িয়ে যেতে হলো, নিউট্রাল করলাম। তো এখানে আমাকে আবার ফার্স্ট গিয়ার, এখানে একদম গাড়ি দাঁড়িয়ে গেছিলো মানে ফার্স্ট গিয়ার আমি দিয়ে দিলাম। এবারে ক্লাচটা দেখুন হাফ ক্লাচ ছেড়ে এক্সেলেটার দিয়ে যাচ্ছি। এবারে আমি এখানে ডান দিকে বাঁকবো, তো ডান দিকে বাঁকবো ইন্ডিকেটার দিয়ে। এখানে একটা টাফ ব্যাপার আছে, ডান দিকে বাঁকা, ওই দিক থেকে গাড়ি আসছে সিঙ্গেল রোড। দেখুন এখানে আমি কিভাবে টার্নিংটা নেবো, ইন্ডিকেটার দিয়ে দিচ্ছি। এটা নতুনরা একটু নার্ভাস হয়, নার্ভাস হওয়ার কিছুই নেই, নার্ভাসের কিছুই দরকার নেই, আপনারা সবসময় মনের জোরটা রাখবেন। তো দেখুন ওইদিকে গাড়ি আসবে, আমি দেখুন কিভাবে ডান দিকে হচ্ছে কাটাবো যাবো। দেখুন এরকম যানজট এলাকায় জাম্পের মধ্যে দেখুন, দেখা যাক, আমাকে দাঁড়াতে হবে তার জন্য, পিছনেও গাড়ি আছে। যদি পজিশন যদি খুব খারাপ হয় তাহলে তো যেতে পারবো না, ওই দিক থেকেও যদি অনেক গাড়ি আসে তখন আমাকে সোজা বেরিয়ে যেতে হবে। কিন্তু আমি চেষ্টা করছি ডান দিকে বাঁকার জন্য। ট্রাকটা বেঁকে গেছে, এখানে ট্রাকটা বাঁকছে ডান দিকে অবশ্য। দেখা যাক পজিশন পাই কিনা। পজিশন পাওয়া মুশকিল আছে, কারণ ট্রাকটা দাঁড়িয়ে গেছে ওইখানে। দেখুন এখানে আবার ব্যাক করছে ট্রাকটা।
তো এইসব লোকাল রাস্তা একদম মার্কেটের মধ্যে আপনাদেরকে যদি গাড়ি চালান হাত ভালো সেট হবে। কিন্তু অনেকে নার্ভাস করে যে মার্কেটের মধ্যে গাড়ি চালালে গাড়ি আমাদের আঁকচিটা দাগ হবে, টুকাটুকি হবে, গাড়ি চালাতে পারবো না, কি হবে, কিছুই নয়। আমি দেখলাম তো নর্মালভাবে কীভাবে চালাচ্ছি গাড়িটা। এখানে ফার্স্ট গিয়ার দিয়েই আমি আছি, তো ব্রেকটা করে রাখবেন এইখানে, কারণ পিছন দিকে গাড়িটা গড়িয়ে যাচ্ছে। এখানে মেন হচ্ছে ক্লাচটাকে ছেড়ে গাড়িটাকে ধরে রাখতে হবে, এখানে ক্লাচের কন্ট্রোলের ব্যাপার আছে, সোজা বেরিয়ে যেতে হবে, এখানে হবে না। ট্রাফিক পুলিশ সোজা চলে যেতে বলছে, কারণ এখানে ট্রাকটা এইভাবে দাঁড়িয়ে আছে, দাঁড়াতে হলে পিছনে অনেক গাড়ি দাঁড়িয়ে যাবে, অনেক যানজট হবে। তো আমি সেটাই আপনাদেরকে বলছিলাম যে এখানে টার্নিং নেওয়াটা খুব টাফের বিষয় আছে। টাফ বলতে পজিশন নেই, পজিশন থাকলে আমি কিন্তু চলে যেতাম, পজিশনই নেই তো কি করবো সেখানে। সেখানে আপনাদেরকে তখন সোজা বেরিয়ে যেতে হবে। যদি মার্কেটে যেতে হয় তখন সোজা যে কোথাও যে ডান দিকে বাঁ দিকে যেতে হয় রাখতে হবে, বা আগের দিকে ডান দিকে আপনারা বাঁকতে পারেন। তো এখানটায় দেখি আমি ডান দিকে বাঁকবো, তো ইন্ডিকেটার দিয়ে দিলাম। তো আমি ডান দিকে এবার বেঁকে যাচ্ছি। সামনে দেখুন একটা স্কুটি আসছিল। তো এগুলা আপনাদেরকে দেখে এইভাবে গাড়িটা চালাতে হবে। দেখতেই পাচ্ছেন যে লোকাল রাস্তায় কিভাবে চালাবেন। যাদের নার্ভাস হচ্ছেন তাদের এই ভিডিওটা অবশ্যই খুবই কাজের একটা দিবে এই ভিডিওটা। তো আমি ভিডিওটা আজকে এখানে এন্ড করে দেবো, আবার নেক্সট ভিডিওতে দেখাবো আপনাদের কি কি সমস্যা, সেটা আপনারা কমেন্ট করবেন, কমেন্ট করে অবশ্যই জানাবেন, তাহলে আমি আপনাদেরকে সেইভাবে ভিডিওটা করব। তো আজকের মতন ভিডিওটা এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং গাড়ি চালাবার সময় সিট বেল্টটা অবশ্যই পরবেন। নমস্কার।